Welcome back to my channel. আমি বলেছি তোদের চলে এলাম আবার যে একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে। হ্যাঁ, আজকে মানে কি বলবো, বাথরুমের কাজগুলো মোটামুটি হয়ে এসেছে আর মিস চলে গেছে। আমি জাস্ট এমনি বাগানটায় ঘুরছিলাম, তো ভাবলাম যে অনেকদিন তোমাদের সঙ্গে কথা বলিনি, এখন তো তোমাদের সঙ্গে আমার রেগুলার দেখাও হয় না, কথাও হয় না, তো সেই জন্য ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলি, তো তাই চলে এলাম আমি তোমাদের সঙ্গে দেখা করতে, ঠিক আছে। আর কি বলবো, তোমরা অনেকেই পাশে আছো, আমি দেখতে পাচ্ছি, সাপোর্ট দিচ্ছ, সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। টুকুনি জানানোর ছিল। কীরকম দেখো আলোটা পড়ছে। আর আমার কথা বলো না, মোবাইলটা তোমাদেরকে যদি আমার মোবাইলটা দেখাতে পারতাম, ঠিক আছে, তাহলে দেখতে পেতে। মোবাইলটার মধ্যে বোধহয় সব খাবার যা কিছু সব কিছুই বোধহয় মোবাইলের মধ্যে লেগে আছে।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়, তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়, পিকো কিবা কুঞ্জে কুঞ্জে, পিকো কিবা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়, কি জানি কিসের লাগে প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়।
আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করো, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ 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 পাশে থেকো। টাটা, আজকের মতন এখানেই সমাপ্ত।